দিন শেষে পাখিগুলো যেভাবে ফিরে আসে নীড়ে, সেভাবেই তুমি এসো। মাস শেষের পকেট শূন্য দিনগুলোর পর যেভাবে স্যালারির মেসেজ আসে, সেভাবেই তুমি এসো। অনেকগুলো নির্ঘুম রাতের পরে যেভাবে শান্তির ঘুম আসে, সেভাবেই তুমি এসো। হঠাৎ তুমুল জ্বর অথবা তীব্র মাত্রার ভূমিকম্পের মতো এসো একদিন। অনাকাঙ্ক্ষিত অথচ নিশ্চিত মৃত্যুর মতো তুমি এসো। তবুও এসো, তুমি হীনতায় নয়, তোমার অপেক্ষায় কাটিয়ে দিতে পারি সহস্র যুগ যুগান্তর।